দাড়ি রাখার ফজিলত কি? কেউ দাড়ি না রেখে মারা গেলে তার জন্য আযাব কি হবে? কি আযাব হবে মরে গেলে সেইটার কথা কোরআন হাদিসে আপনি বলে দেয় নাই, তার মানে কিছু না কিছু হবে, এটা ঠিক। বলে কিছু না কিছু হবে কেমনে বুঝলেন? সেটা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম দিয়েছেন এফুল লেহা ওয়া কাসসুশ শারিব, তিনি বলেছেন দাড়ি রাখো আর মোষ কাটো। দেখা আমাদের আসলে মোষ কিছু রাখে আর দাড়ি কেটে ফেলে। এখন আল্লাহ নবীর কথা শুনলেন না শোনা হলো না? শোনা হয় নাই। এখন আল্লাহ তাআলা বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর কথা শুনো, আল্লাহ নবীর কথা শুনো। তো আপনি তো আল্লাহ নবীর কথা শুনলেন না। আল্লাহ আল্লাহ নবীর কথা না শুনলে বেয়াদবি হয় না হয় না? বেয়াদবি হলে এটা গুনাহ হবে না হবে না? গুনাহ হলে কি শাস্তি হয় না হয় না? হ, তাহলে তো হয়ে যাবে। কদ্দুর কি হবে, কয়টা বাড়ি ফেরেশতারা দিবে সেটা অবশ্য বলতে পারবো না, কারণ ওটা তো হাদিসে আসে নাই।